হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বানাবো ব্রেড পাকোড়া। এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি। তোমরা যদি বাড়িতে না বানাও তাহলে তোমাদের বিশ্বাসই হবে না এটা খেতে কতটা টেস্টি হয়। আর আমার এই ব্রেড পাকোড়াটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তোমরাও বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে এটা খেতে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ বেসন, তাতে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এতে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা জল। জলটাকে আমি একসঙ্গে কিন্তু দিয়ে দেবো না, কারণ একসঙ্গে দিলে আমার ব্যাটারটা অনেক পাতলা হয়ে যেতে পারে। তাই আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করতে থাকবো। তো দেখো আমি এখানে মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা আমি খুব পাতলাও করিনি, আবার খুব গাঢ়ও করিনি। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে দেখো আমি 3টে আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এবার আমি আলুটা রেখে দিচ্ছি। তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি
দুটো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দুটোকে। এবার আমি খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এবার আমি লঙ্কা দুটো তুলে নিয়েছি। তারপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। তারপর গোটা জিরেটা একটু ভেজে নেওয়ার পরে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবার এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এই সব উপকরণগুলো একটু ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পরে এবার আমি আলুটার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এতে আমি দিচ্ছি যে আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা গুঁড়োটা। তারপরে একটু দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দেওয়ার ফলে কিন্তু আমাদের এই আলুর পুরটা খেতে অনেকটাই টেস্টি হয়। এবার আমার আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুগুলো ব্রেড। তো এখান থেকে আমি একটা ব্রেড নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জল। জলটাকে আমি ব্রেডের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব বেশি জল দেবে না, একটু জল দিলেই হবে। তারপরে আমি এখানে একটু আলুর পুর নিয়ে ব্রেডের ওপর দিয়ে ব্রেডের চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দেব।
তো আমি আলুর পুরটা ব্রেডের চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে আরেকটা ব্রেড নিয়ে এই ব্রেডটার ওপরে চাপা দিয়ে দিলাম। এবার এটাকে আমি কোনাকুনি কেটে নেব, তার ফলে এটা দেখতে একেবারে স্যান্ডউইচের মতোই লাগবে। তো একইভাবে আমি এই সবগুলো বানিয়ে নেব। তো একইভাবে আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি। তারপরে এখান থেকে একটা পাউরুটি নিয়ে আমি ব্যাটারটা পাউরুটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি এতে পাউরুটিটা দিয়ে দেব। এবার এই পাকোড়াটাকে আমি একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। তো একইভাবে আমি এখানে সবগুলো ভেজে নেব। তো আমার একটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর এটা ক্রিস্পি হয়েছে। তো দেখো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই ব্রেড পাকোড়াটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তোমরা যদি বাড়িতে না বানাও তাহলে তোমাদের বিশ্বাসই হবে না এটা খেতে কতটা টেস্টি হয়। আর এটা খেতে কিন্তু আমাকে অনেক ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, এরকম আরও নতুন নতুন অনেক রেসিপি ভিডিও আছে। আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি নতুন নতুন রেসিপি ভিডিও দেখতে চাও। আমি অবশ্যই তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি ভিডিও বানাবার চেষ্টা করব। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, বাই।